নুন ডট কমে উচ্চ বেতনে এবং ভালো বেতনে চাকরির সুযোগ রয়েছে। প্রিয় ভাই বন্ধুরা, এটা সৌদি আরবে, এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমরা নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী প্রবাস পাঠাবো। সেটা হয়তো আপনি হতে পারেন অথবা পাড়া প্রতিবেশী কেউ একজন। অবশ্যই আপনি আমাদেরকে হেল্প করলে ইনশাআল্লাহ আমিও আপনাদেরকে হেল্প করব, কারণ আমার একা পক্ষে কোনো কিছুই পসিবল না। সকলের ভালোবাসা এবং সকলের হেল্পের মাধ্যমেই কিন্তু এটা পসিবল। এবং ইউটিউব থেকেও কিন্তু ইউটিউব কোম্পানিও কিন্তু একটা পার্সেন্ট অবদান রাখবে, এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, তারাও কিন্তু হেল্প করবে। তো এইভাবেই মূলত আসলে আমরা চাচ্ছি যে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব মানুষের হেল্প করার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারাও সাথে থাকবেন আমার এবং পাশে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু কেবল পসিবল, বাট একা পক্ষে কিন্তু কোনো কিছুই সম্ভব না। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল আলোচনা। যে শুরুতে জানবো নুন ডট কমটা কি। নুন ডট কম হচ্ছে সৌদি আরবের একটি স্বনামধন্য একটা কোম্পানি, অর্থাৎ সৌদিতে যত বড় বড় কোম্পানি আছে তার মধ্যে অন্যতম অ্যামাজন, নুন ডট কম। তো এই নুন ডট কমে সৌদি আরবে আমাদের কিছু কাজের সুযোগ রয়েছে বা ওকালার রয়েছে, ডিমান্ড রয়েছে। সেটা হচ্ছে ওয়্যার হাউস ওয়ার্কার, অর্থাৎ এখানে ওয়্যার হাউস ওয়ার্কার এবং ডেলিভারি রাইডার, ডেলিভারি হিরো, হ্যাঁ এই টাইপের কিন্তু কাজ রয়েছে। আপনারা জানেন যে বাইক রাইডারেও কিন্তু অনেক টাকা ইনকাম পসিবল। সৌদি আরবে মাসে দেড় লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা পর্যন্ত অনেকে ইনকাম করতেছে। সেটা এই মুহূর্তে যেটা আছে সেটা আমাদের হাতে আছে ওয়্যার হাউস ওয়ার্কার। এটা স্যালারি, বেসিক স্যালারি হবে বারোশো থেকে চোদ্দোশো। তো ওয়্যার হাউস ওয়ার্কার যেটা, এটা স্যালারি হবে চোদ্দোশো এবং আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন, অর্থাৎ একদিন আপনি বন্ধ পাবেন। থাকা ফ্রি এবং খাওয়াটা নিজের খেতে হবে। ওটি বা ওভার টাইম বলেন এটা রয়েছে, অথবা আপনার এক্সট্রা টিপস রয়েছে, হ্যাঁ এই একটা বিষয়। এবং আরেকটা বিষয় জানাবো, নুন ডট কমে আরও একটি কাজের সুযোগ রয়েছে, সেটা হচ্ছে আপনার স্টোর বয়। এখানে দশ ঘন্টা ডিউটি পড়বে, অলমোস্ট একুশ থেকে, বয়সটা একুশ থেকে আটত্রিশ বা বাইশ থেকে চল্লিশের আশেপাশে এ হলে কিন্তু করা যায়। তো এখানে ভালো একটা আপনারা স্যালারি পাবেন। তো এখানে যোগ্যতা কী কী লাগবে, যোগ্যতার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আসলে বাংলাদেশে কেউ যদি ডেলিভারি করে থাকেন তাদের ক্ষেত্রে বেস্ট, অথবা যদি নাও করে থাকেন সেক্ষেত্রে অ্যাটলিস্ট আপনাকে অ্যান্ড্রয়েড অ্যাপস চালানোর যোগ্যতাটা থাকতে হবে। শুধু তাই নয়, টুকিটাকি ইংলিশ অথবা আরবি এইগুলো একটু জানতে হবে। এইগুলো যদি আপনি জানেন সেক্ষেত্রে কিন্তু ভালো টাকা স্যালারিতে আপনি সৌদি আরবে যেতে পারবেন। আর যারা এর থেকে আরেকটু অ্যাডভান্স লেভেলেও তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ রয়েছে, তারা কিন্তু ডাটা এন্ট্রি হিসেবে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, সৌদি আরবে কিন্তু অনেক কাজের সুযোগ রয়েছে। এর বাইরেও যারা ফ্রি ভিসায় যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে, অথবা যারা কোম্পানির ভিসায় যেতে চান, হাউস ক্লিনার অথবা যে ভাইয়েরা এবং আপুরা যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, সৌদি আরবে যদি যারা যেতে চান বা উচ্চ বেতনে বা ভালো অথেন্টিক কোম্পানির, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অ্যাট the same টাইমে আপনি চাইলে অন্য কোম্পানি থেকেও আপনি যেতে পারেন বা অন্য কোনো এজেন্সি থেকেও আপনি যেতে পারেন। আপনার এখন আমি এটা কেন বলছি সেটা হচ্ছে আমি আমার বিক্রির জন্য বা আমার কাছ থেকে নেবেন এজন্য না, সেটা হচ্ছে যাতে আমার ভিডিওটা দেখে আপনাদের বিন্দুমাত্র উপকৃত হন বা উপকারে আসে, তাদের জন্য মূলত এই ভিডিওটা হতে যাচ্ছে। তো সুতরাং আপনারা অবশ্যই সম্পূর্ণ না টেনে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু বিস্তারিত জেনে যাবেন। এবং আপনি আমাদের কাছ থেকে নিতে হবে এরকমটা না, আপনার যে কোনো এজেন্সি থেকে আপনারা চাইলে নিতে পারেন। তো আমার দেখা বা সবচাইতে আমরা যত মানুষ পাঠিয়েছি বা যত মানুষ আমাদেরকে চিনেন বা যত মানুষ আমাদেরকে পরামর্শ দেন বা সাজেশন দেন যে সৌদির অন্যতম কোম্পানির মধ্যে নুন ডট কমটা একটা খুবই ভালো authentic company. So noon dot কমে যদি আপনি যান সেক্ষেত্রে কোনো ধরনের কোনো হ্যাসেল বা কোনো ধরনের কোনো ঝামেলায় পড়তে হবে না, এটা আমরা কথা দিতে পারি। সুতরাং আপনি চাইলে নুন ডট কমে চাইলে কিন্তু যেতে পারেন। প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদেরকে কলও দিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারটিতে অবশ্যই আপনি শনি টু বৃহস্পতিবারের মধ্যে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে বাংলাদেশি টাইম, এই সময়টার মধ্যে কিন্তু আপনি চাইলে কল দিতে পারেন। অ্যাট the same টাইমে আপনি অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।